খবর নাবুদ জেরাহ রসমে মঞ্জিলহা, ফার্সি বই মসনবী শরীফ কি বলে এটাকে? এই দেশে বড় বড় বক্তা আছে, একটা বক্তার নাম বলে দেই, নুরুল ইসলাম ওলীপুরি সিলেটের আছেন একজন। এই বক্তা ভৈরবে আসরের পরে যে বয়ান করলো আমার ছাত্র মুফতি ইমরান, ওর বাড়ির পাশে বিশাল সম্মেলন করেছে আমার বিরুদ্ধে। আমি বলেছি বান্দা আল্লাহর সঙ্গে মিশে যেতে পারে না। যারা এই বিশ্বাস করে বান্দা আল্লাহ বলিয়া আল্লাহর সঙ্গে মিশে যায়, তারা পরিষ্কার মুশরিক, তারা মুশরিক, এদের কোনো সন্দেহ নাই। এদের পিছনে নামাজ পড়া যাবে না, এদের মেয়েদের বিয়ে করা যাবে না, এদেরকে মুসলিমদের কবরস্থানে দাফন করা যাবে না। এই এই অলিপুরি আমার বিরুদ্ধে বয়ান করতে গিয়ে দলিল পেশ করেছে, মসনবী শরীফে আছে। আমি ওইখানে আবার পরে বয়ান করেছি, আমি বলেছিলাম ওই মিয়া মসনবী শরীফ না হাদিসের বই, মসনবী একটা কবিতা বই। কিসের বই? কবিতা বই, ফার্সি কবিতা বই। এই রুমির লেখা একটা মসনবী কবিতা বইটাকে এই লোকগুলো আল্লাহর কোরআন, আল্লাহ কোরআন রাসূলের হাদিসের চেয়ে বেশি গুরুত্ব দিয়েছে, ঠিক কিনা? পীর সাহেবদের যত দলিল সবগুলো ওই মসনবী রুমির থেকে এসেছে। ভাইয়েরা আমার, আমি